দেশের দুর্যোগ অবস্থার কারণে দেখা গেছে Facebook বন্ধ আছে, কিন্তু আপনি Facebook চালাতে পারবেন vpn ইউজ করে। এই vpn কীভাবে আপনি ডাউনলোড করবেন এবং Facebook টা কীভাবে, Facebook লাইট কীভাবে আপনি ওপেন করবেন, সবকিছু পানির মতো চলবে। আসুন আপনাকে দেখিয়ে দিই। সর্বপ্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে গিয়ে আপনি এই সার্চ বক্সে লিখবেন যে সুপার vpn। তা আমি লিখতেছি S U P E R super V P N first. এই যেখানে উপরে লেখা এসে পড়ছে, এটার মধ্যে ক্লিক দিবেন। তারপরে দেখেন এই যে সুপার vpn দিবেন। আমি এটা আপনার ডাউনলোড করে ফেলছি, ইনস্টল হয়ে গেছে আমার। তো এটা ওপেন করে আপনি কি করতে হবে, ওপেনে আমি দিয়ে দিলাম। ওপেন করে আপনাকে এটা কানেক্ট করতে হবে। তো অ্যাড চলে যাওয়ার পরে দেখেন এখানে কানেক্টেড লেখা আছে। এই কানেক্টেডটা আমি করে রাখছি। তো আপনি আপনারটার মধ্যে কানেক্ট করে আপনি ডাইরেক্ট চলে যাবেন আপনার কোথায়, Facebook এর মধ্যে। এই দেখেন আমি Facebook লাইটের মধ্যে চলে যাচ্ছি। দেখেন অনবরত Facebook আসতেছে। এই যে দেখেন Facebook, Facebook চলতেছে। হ্যাঁ, সমস্ত খবরাখবর সব আসতেছে Facebook এর, Facebook এর সব খবর আসতেছে। তো আপনি এই নিয়মে Facebook চালাতে পারবেন, WhatsApp চালাতে পারবেন, IMO তে কথা বলতে পারবেন, সবকিছু ওপেন হয়ে যাবে ইনশাআল্লাহ।